আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে দেখাবো কিভাবে গরুর দুধ দহন মেশিনটি সেটআপ করতে হয়। আমাদের চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো সেটআপ ভিডিও রয়েছে। এই ভিডিওটি আমি একটু শর্টকাট ভাবে করব। যারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নেন সেটআপটা, তাদের তো কোনো সমস্যা হয় না, এবং কুরিয়ারের মাধ্যমে যারা নেন তাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে সেটআপটি দিয়ে দেই, তাদেরও আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তবুও আমি এই ভিডিওটি করতেছি যাতে একবার দেখলে আরও বিষয়টা ইজি হয়ে যায়। যদিও বিষয়টা একদমই সহজ। আমি প্রথমে দেখাচ্ছি মোটরের সঙ্গে এ এবং বি থাকবে, আর জারের সঙ্গে থাকবে হচ্ছে সি এবং ডি। আর জারের ভিতরের যেই সাদা অংশটি দেখতেছেন মুখের সামনে, এটি মূলত হচ্ছে সেন্সর। এটা যখন দুধ মানে জারের মধ্যে দুধ যখন ভর্তি হয়ে যাবে তখন এই সেন্সরটা দ্বারা অটোমেটিক দুধ দহনটি বন্ধ থাকবে। আর যখন আমরা এই ঢাকনাটি লাগাবো, ঢাকনাটা লাগানোর আগে অবশ্যই খেয়াল রাখবো এই যে ওয়াশারটা আছে এটা যাতে ঠিক থাকে, মানে খুলে না থাকে। প্রথমে আমরা জারটি লাগাবো। একদমই সহজ পদ্ধতি, মানে যারা একটু কম বুঝবে তাদের কাছেও এটা কিছুই না, বাচ্চারাও এটা করতে পারবে খুব সহজেই। প্রথমে আমরা জারের মুখ লাগাবো, তারপরে আমরা হচ্ছে এই পাইপের মাথায় দেখতে পারবো এ এবং বি লেখা আছে। এর পাইপটা মোটরের এ অংশে লাগাবো এবং বি পাইপ যেটা লেখা আছে এটা আমরা মোটরের বি অংশে লাগাবো। তারপরে আমরা দেখতে পারবো হচ্ছে আরো দুইটি পাইপের অংশ, এখানে হচ্ছে সি এবং ডি থাকবে। সি অংশটা আমরা জারের সি অংশে লাগাবো। এখানে লেখাই আছে যেটা যেটা সেটা শুধু সেটার মধ্যে ঢুকাই দেবো, একদমই সহজ। ডি অংশটা ডি এর মধ্যে লাগাবো। এরপরে আমাদের যেটা করতে হবে প্রতিদিনের কাজ, এই চারটা লাগানোর পরে সেকশন হেডের সঙ্গে চারটা সাদা লক থাকবে। এই সাদা লকগুলো লাগার পদ্ধতি দেখায়, একটা বৃদ্ধাঙ্গুল এখানে রাখবেন আর একটা বৃদ্ধাঙ্গুল দিয়ে চাপ দিবেন, তাহলে সহজেই হবে। আমাদের চারটা লকই করতে হবে। আর লকটি খোলার সিস্টেম হচ্ছে যখন এই লকটা এভাবে সামনের দিকে চাপ দিব তখন এই লকটা খুলে আসবে। আমরা আবার করে নিব। আর যদি কখনো ব্যবহারে বেশি ঢিল হয়ে যায় তখন এই ভিতরের লকটা একবার ভিতর দিকে চাপ দিলে আবার পুনরায় লকটি আগের অবস্থায় ফিরে আসবে। তো আমরা চারটি লক করে নিব, 1 2 3 4। আমি ভিডিওটি ছোট হওয়ার জন্য এই লকগুলো আগে করছি। আর এই লাল লকটা যেটা আছে এটা হচ্ছে মাইনাস থাকলে খোলা, আমরা প্লাস করে দিব, প্লাস করে দিলে বন্ধ। আমাদের সহজ ভাষা আবার বলি, এ বি সি ডি চারটা লক মানে চারটা পাইপ আমরা লাগাবো। তারপরে আমরা চারটা লক, যে সাদা লক আছে লকগুলো আমরা বন্ধ করব। এরপরে হচ্ছে লাল লকটা বন্ধ করব। এছাড়া আর কোনো কাজ নাই, এটা একদম সিম্পল একটা কাজ। এরপর আমরা মোটরটা 30 থেকে 40 সেকেন্ড চালাবো, তাহলে এর মধ্যে যে বাতাসটা আছে বাতাসটা বের হয়ে যাবে। তাছাড়া কিন্তু এই সেকশনগুলো গরুর বাটের সঙ্গে লাগানো যাবে না। আর গরুর বাটে আমরা যখন লাগাবো, কথার কথা এটা হচ্ছে গরুর বাট, এটা গরুর বাটে প্রবেশ করব। প্রবেশ করার পরে সেকশন হেডের নিচে যে সাদা লকটা আছে, এই লকটা আমরা এভাবে খুলে দিব। যদি আমরা মোটরটা এখন অন করিনি, এ কারণে এটা হচ্ছে না, আমি অন করে দেখাবো। আর এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন গ্লাসের মতো, এখানে দেখা যাবে দুধ আসতেছে কিনা। অনেকে ভাবে যে দুধ দহন মেশিন দিয়ে রক্ত আসে কিনা, আসলে এ ধরনের কোনো সম্ভাবনাই নাই। কারণ আমরা 3 বছর যাবত সেল করে আসতেছি, আমরা প্রত্যেকটা খামারের সঙ্গে কথা বলি, এ ধরনের আমরা কোনো রিপোর্ট পাই নাই। এ কথাটা আসলে যারা ছড়াইছে, এটা কে ছড়াইছে আসলে আমরা তাদেরও খুঁজে পাচ্ছি না, এটার আসলে কোনো ভিত্তি নাই। তো এখানে দুধ আসতেছে কিনা এটা আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা যেটা করব, মোটরটি 30 সেকেন্ডের জন্য চালাবো। মোটরটি এভাবে আমরা সবকিছু বন্ধ করে আমরা 30 সেকেন্ডের জন্য মোটরটি চালাবো। ততক্ষণ আমরা আরেকটু দেখি 30 সেকেন্ড হইতে হইতে। এই যে এটার সঙ্গে আরো যেটা থাকতেছে, এটার সঙ্গে যে গুনার যে কিটা দেখতেছেন, এই কিটা মূলত ওয়াশ করার জন্য, পাইপের ওয়াশ করার জন্য। তারপরে এই যে ব্রাশটা দেখতেছেন, এই ব্রাশটা হচ্ছে সেকশন হেড গুলো পরিষ্কার করার জন্য, এটা সেকশন হেড পরিষ্কার করার জন্য এটা ইনটেক করা আছে, এটা খুলে ব্যবহার করবেন। এর পাশাপাশি একটা চার্জার পেয়ে যাচ্ছেন। এই চার্জারটা যখন মোটরের সঙ্গে লাগানো হবে তখন সবুজ বাতি জ্বলবে, লাইনে দেওয়ার পরে লাল বাতি জ্বলবে, চার্জ ফুল হয়ে গেলে আবার সবুজ বাতি জ্বলবে। আর এই যে এই অংশটা দেখতেছেন, এই অংশটা মূলত চার্জ দেওয়ার পর। তো তারপরে আমাদের যেটা কাজ, মোটামুটি ধরে নিলাম 30-40 সেকেন্ড হয়ে গেছে। এখন আমরা একটা বাট নিলাম, মানে একটা সেকশন হেড নিলাম। সাপোজ এটা হচ্ছে বাট, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি শিওর জানি না। তারপরে আমরা এরকম একটা সেকশন হেড নিলাম, গরুর বাট, এটা কথার কথা, এটা গরুর বাট। এটা এরকম যখন প্রবেশ করব, আমাদের খেয়াল রাখতে হবে এই সেকশন হেডটা এরকম উপরের দিকে, মানে উপরের দিকে আমরা চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে, যেহেতু আমার একটা হাত, এই জন্য এই হাতটাতে ধরতেছি। চাপ দিয়ে ধরার পরে এটার যে সেকশন হেডটা আছে আমরা এটা খুলে দিব। এটা যখন খুলে দিব তখন আমাদের হাতের সঙ্গে আর কোনো কানেকশন নাই, এটা অটোমেটিক আটকে যাবে এবং ভিতরে পাঞ্চ করতেছে। গরুর বাছুর যেভাবে গরুর দুধ শোষণ করে ঠিক সেভাবে মূলত ভিতরে পাঞ্চ হচ্ছে। আপনারা যখন নিবেন তখন হাত ভিতরে দিয়ে এভাবে দিয়ে দেখলে বুঝতে পারবেন যে এর ভিতরে আসলে হচ্ছেটা কি। আর এভাবে এই অবস্থায় দুধ দহনটি চলতে থাকবে। যখন আমার দুধ দহন শেষ, এখানে আমি দেখতে পারবো যে দুধ আসতেছে কিনা। যদি কোনো বাটে মনে হয় যে দুধ শেষ, বাকি বাটগুলোতে দুধ আসতেছে, তখন আমরা এই লকটা আবার করে দিব, কিন্তু এখান থেকে আমরা খুলবো না।
না খুলে আমরা লকটা করে দিব। আর যখন আমাদের সবগুলো বাট থেকে দুধ শেষ হয়ে যাবে তখন আমরা কি করব, আগে মোটরটা বন্ধ করে দিব। মোটরটা বন্ধ করলেও কিন্তু খুলবে না। তারপরে আমাদের কাজ যেটা, এই যে লাল লকটার যে কাজটা, এটা আমরা এখন মাইনাস করে দিব, অর্থাৎ খুলে দিব। এটা খুলে দিলে এটা দিয়ে সব বাতাস বের হয়ে যাবে। তারপরে আমরা এটা সহজেই টান দিতে পারবো। এখন একটু সাউন্ড বেশি পাইলেন, কারণ হচ্ছে এখানে একটা বাটে দেওয়া হয় এই কারণে। যখন চারটে একসঙ্গে খুলবেন তখন এই শব্দটা এভাবে হবে না। আর এই যে সাইডে যে অংশটা দেখতেছেন এটা দিয়ে মূলত হচ্ছে বাতাসটা বের হয়ে যায়। তো আমি সহজ ভাষায় একবার দেখিয়ে দিয়েছি, আর একবার বলতেছি। প্রথমে আমাদের যে কাজটা থাকবে, এ এবং বি এটার সঙ্গে এবি পাইপ লাগায় নিতে হবে, সি এবং ডি এটার সঙ্গে সিডি পাইপ লাগায় নিতে হবে। প্রথম অবস্থায় তো অবশ্যই জারের মুখটা লাগায় নিতে হবে। তারপরে কি করতে হবে, সেকশন হেডের সঙ্গে যে চারটা লক আছে এই লকগুলো এ বৃদ্ধাঙ্গুল একটা রেখে আর একটা আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে। আর চাপ দেওয়ার পরে এই লাল লকটা আমরা প্লাস করে দিব, তাহলে বন্ধ হয়ে যাবে। এটা শুধু কাজ একটাই, যখন আমরা বাট থেকে সেকশন হেডগুলো খুলবো তখন আমরা মোটর বন্ধ করে এটা শুধু সোজা করে দিব, তাহলে খুলে আসবে। তো আমরা প্রথম অবস্থায় এটা বন্ধ করে দিব, দিয়ে আমরা মোটরটা 30-40 সেকেন্ড চালাবো। তারপরে একটা করে গরুর বাটে সেকশন হেড ঢুকাই দিব আর এই লকগুলো খুলে দিব, তাহলেই দুধ দহন শুরু হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।